শীতের রাতে এইরকম একটা রেসিপি থাকলে হো হো হো, পুরা অমৃত। যদিও ঠান্ডা কইমা গেছলো গা, একদমই ঠান্ডা আসলো না মধ্যে। তখন আমি ঠান্ডারে অনেক বকা দিছি, কইছি যে আজকের থেকে আর 2 বছর পরে মনে হয় ঠান্ডা পড়তোই না। তবুও দেখি এখন একটু একটু ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, তো সেই কারণে এই রেসিপিটা বানানো। এটা লেগে লাগতেছে আলু, লঙ্কা, আদা, পেঁয়াজ আর লাগতেছে টমেটো। আর লাগতেছে হাঁসের ডিম। আমরা হাঁসের ডিম দিয়ে করছি, আপনারা চাইলে মুরগির ডিম দিয়ে করতে পারেন, তবে হাঁসের ডিম দিয়ে এই মানে রুটি খাইতে খুবই ভালো লাগে। আর যেহেতু শীতের রাত্র, তো আমার মা এদিকে সব উপকরণ কাটটা কাটটা নিতেছে। তো আলুটি মানে কাটাকাটি কমপ্লিট। তো তারপরে মিক্সিতে প্রথম মশলাটা করে নিতেছে, আদা, লঙ্কা আর লাগতেছে পেঁয়াজ। পাটাতে বাইটটা করলে খুবই ভালো, কিন্তু বাটাবাটির দিন তো শেষ, তো এই কারণে মিক্সিতে। আর দেয়া দিছে কিছু অল্প একটু ভাজা জিরার গুঁড়া। আর এখান দিয়া কিছু বেশি করে পেঁয়াজ কুচি করে নিছে আর টমেটো কুচি করে নিছে। এদিকে হাঁসের ডিমটা আমরা সিদ্ধ হইতাছে, আলুও সিদ্ধ করে নিয়ে নেওয়া হইব। আমার হাঁসের ডিম খাইতে খুবই ভালো লাগে, আশা করি আমার না সবারই ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না কি লেগে, হাঁসের ডিমটা খুব ছোটো ছোটো হয়, দেখতে একটা কীরকম লাগে, এটা লেগে আমার ভালো লাগে না, কিন্তু খাইতে ঠিকই ভালো লাগে। লাল লাল কুসুমটা বেশ দেখতে, মানে দেখতেই খুব সুন্দর। তারপরে এদিকে আমরা সব সিদ্ধ টিদ্ধ কমপ্লিট, আলু ভাজা করে নেওয়া হয়েছে। শীতের রাত্রে এইরকম হাঁসের ডিম কষা দিয়া রুটি, জাস্ট অমায়িক। ভিডিওটা করতে করতে, মানে ভিডিও ক্লিপ ভয়েস দিতে দিতে আমার লোভ লেগে যেতেছে। তো আলু ভাজা করে নেওয়া হয়েছে, এখন ডিমটিরে ভাজা নেওয়া হইতাছে। তো আমরা আলু ভাজা, ডিম ভাজা একদম কমপ্লিট। এখন ওই তেলের মধ্যে ওই বেশি করে পেঁয়াজ দেওয়া দেওয়া হয়েছে। তারপরে পেঁয়াজের কালারটি যখন চেঞ্জ হয়ে গেছে গা, তখন জিরা, ধইন্যা, লবণ, লঙ্কার গুঁড়া, অল্প পরিমাণ অনুযায়ী চিনি আর তেজপাতা দুইটা। আর দেওয়া দেওয়া হয়েছে ওই পেস্ট করে রাখা মশলাটা। আর দেওয়া দেওয়া হয়েছে টমেটো। তারপরে দেওয়া দেওয়া হয়েছে মশলা কষানো জলটা। এখন এটারে খুব ভালোভাবে কষায় নেওয়া হইব। আর এটা কিন্তু ঝাল কাঁচা লঙ্কার, মানে লঙ্কার গুঁড়া আসলো না, এটা আসলো কাশ্মীরি red chilli powder. দেওয়া দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ, দেওয়া দেওয়া হয়েছে হলুদ। এটা আপনারা চাইলে নর্মাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, এটা ঝালটা যার যার উপরে। তো আমরা মশলা কষানি কিন্তু একদম কমপ্লিট। তারপরে দেওয়া দেওয়া হয়েছে আলু আর দেওয়া দেওয়া হয়েছে ডিম।
এখন এইটিরে ভালো করে মশলার সঙ্গে মিশাইয়া তারপরে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো জল। অল্প জল দেওয়া হয়েছে, কেলিগা এটা একদম কষা কষা হইব। জাস্ট অসাধারণ লাগে শীতের রাত্রে এইরকম ঠান্ডা আর গরম গরম রুটি আর তার সঙ্গে হাঁসের ডিম কষা। ওহ, জাস্ট অসাধারণ লাগে রেসিপিটা খাইতে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই স্বাদ লাগছে, খুবই ভালো স্বাদ লাগছে খাইতে। এটা সেই রকম কোনো রেসিপি না, আশা করি অনেকেই খাইয়ে থাকে, আর যারা খাইছেন না তারাও একবার শীতের রাত্রে ট্রাই করে দেখেন, জাস্ট অমায়িক। তারপরে দেওয়া দেওয়া হয়েছে গরম মশলা, তারপরে দেওয়া দেওয়া হয়েছে অল্প একটু কসুরি মেথি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমরা রান্না কিন্তু একদম রেডি। কেমন লাগছে আমরা রেসিপিটা অবশ্যই জানায়েন, আর আপনারা যদি এইভাবে খাইয়ে থাকেন এটাও কমেন্ট করে জানায়েন। আর যদি না খায় থাকেন, একদিন শীতের রাত্রে শীত থাকতে থাকতে এইরকম হাঁসের ডিম কষা গরম গরম আর সঙ্গে গরম গরম রুটি, আর তার সঙ্গে অবশ্যই কিন্তু পেঁয়াজ মাস্ট বি, কারণ পেঁয়াজ ছাড়া এটা খাওয়ার কোনো টেস্টই হইতো না। যদিও অনেকে খাইতে পছন্দ করে না, আমি পছন্দ করি দেখা কইছি, আমি পেঁয়াজের সঙ্গে টমেটো নিছি, আমি পছন্দ করি দেখা কইছি, অনেকে খাইতে পছন্দ করে না, তবে যারা পছন্দ করে তারা জানে যে পেঁয়াজ দিয়ে খাইলে পরে যায় মানে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন আমরা রেসিপিটা আপনারা কেমন লাগছে। আর আমরা ইউটিউব চ্যানেল সেম নামে Deb Kitchen নামে আছে, আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই গিয়ে সেটা কইরা দিবেন। আর আমরা ভিডিওটা যদি আপনারা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিন, আর লাইক কমেন্ট তো আছেই। এখন খাওয়ার পালা। আর আমার মা রুটিটি খুব সফট কইরা করে, একদম খুবই নরম হয়, নরম নরম রুটি, আর তার সঙ্গে শীতের রাত্রে হাঁসের ডিম কষা একদম ধোয়া উঠতেছে, জাস্ট রান্না করা হয়েছে। মানে আমার ভয়েস দিতে গিয়ে জিব্বাতে জলাই পড়তেছে। আর তার সঙ্গে পেঁয়াজ, ও হো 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 হো, জমে একদম ক্ষীর।